এই যে এটা হচ্ছে ঢাকনা মূলত প্রথমটা, আর এইটা হচ্ছে আকর্ষণীয় সেই ক্যাটেল।
এটা ঢাকনা এটা।
এই আর এখানে আছে দুইটা, এগুলো হচ্ছে আমাদের দুশো টাকা করে হচ্ছে আপনার পার পিস।
ও দাম এটা পার পিস দুশো টাকা করে।
জি, এটা হচ্ছে সান এবং মুন, এক এক সময় এক একটা থাকে, কখনো সান থাকে কখনো মুন থাকে।
জি জি,
এখন এটা একটা আছে, এটা যেটা এটা পড়বে হচ্ছে উনত্রিশশো নব্বই টাকা পড়বে এটা।
না, জেনে না, এটা বড়টা বড়, ছোটটা বড়।
উনত্রিশশো নব্বই টাকা এটা। এটা হেভি ওয়েট আসছে। হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি এটা।
হ্যাঁ, এটাতে অনেক হেভি। ভাই আমাদের কাছে তাঁবু হচ্ছে আপনার দুইটা ক্যাটাগরির তাঁবু পাবেন, এটা হচ্ছে আপনার দেশি কোয়ালিটি আর এটা হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা আমাদের নিজস্ব।
জি, দেশি বলতে মানে দেশি বানানো হচ্ছে এটা,
হ্যাঁ, দেশি দেশি বানানো আমাদের, কিন্তু কোয়ালিটি ভালো। এটা হচ্ছে আপনার দুই থেকে তিনজন, মানে স্লিম তিনজন একদম অনায়াসে থাকতে পারবেন।
কোয়ালিটি ভালো।
একটু যদি স্বাস্থ্য একটু ভালো হয় তাহলে হচ্ছে দুইজন অনায়াসে থাকে।
জি জি। আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি চলে এসেছি টাইম ট্রাভেলসে। এটা অ্যাড্রেস হলো house number seven, road number দুই, ব্লক এস এ, মেরাদিয়া বাজার। এটা এখানে আপনারা আসলে। আচ্ছা ভাই, এই যে ব্যাগগুলোর দাম কেমন? কোনটা কেমন দাম?
এগুলো আপনার হচ্ছে
ওইটা হচ্ছে পাঁচ হাজার একশো নব্বই টাকা।
কোনটা? ওই কর্নারেরটা?
এই এই যে এইটা এইটা হ্যাঁ, উপরের এ ওয়ানের যেগুলো আছে এগুলো, এই যে এগুলো সব পাঁচ হাজার একশো নব্বই টাকা করে।
উপরে দুইটা পাঁচ হাজার। জি জি, পাঁচ হাজার একশো নব্বই। আর নিচে গুলা?
এটা চার হাজার সাতশো টাকা।
নিচে দুই চার হাজার সাতশো। এটা চার হাজার সাতশো,
না, এটা হচ্ছে পাঁচ হাজার একশো নব্বই টাকা।
পাঁচ হাজার একশো নব্বই।
এটা জানি মনে হয়
চার হাজার সাতশো, চার হাজার সাতশো পনেরো বলছেন আপনি।
ওই যে কোনো টাকা।
এটা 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 সাতাশশো পঞ্চাশ না?
হ্যাঁ, দেড়শো পঞ্চাশ, পাঁচ হাজার একশো নব্বই।
আর উপরটা হলো ইয়া পাঁচ হাজার একশো নব্বই। এটা কত লিটার পর্যন্ত? এটা চুয়ান্ন পঁয়তাল্লিশ পঞ্চাশ লিটার না?
এটা হচ্ছে হলো পঞ্চাশ লিটার।
না পঞ্চাশ কি প্লাস লেখা আর কি, পঞ্চাশ লিটার এটা।
হুম
কর্নারটা চার হাজার সাতশো।
হুম
আর আপনার তাঁবু কেমন সাইজের আছে আপনাদেরগুলা?
আমাদের তাঁবু আছে বিভিন্ন সাইজের ভাই আছে।
ভাই কেমন সাইজেরগুলো আপনার তাঁবু?
আচ্ছা ভাই, আমাদের কাছে তাঁবু হচ্ছে আপনার দুইটা ক্যাটাগরির তাঁবু পাবেন, এটা হচ্ছে আপনার দেশি কোয়ালিটি আর এটা হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা আমাদের নিজস্ব।
জি, দেশি বলতে মানে দেশি বানানো হচ্ছে এটা,
হ্যাঁ, দেশি দেশি বানানো আমাদের, কিন্তু কোয়ালিটি ভালো। এটা হচ্ছে আপনার দুই থেকে তিনজন, মানে স্লিম তিনজন একদম অনায়াসে থাকতে পারবেন।
কোয়ালিটি ভালো।
একটু যদি স্বাস্থ্য একটু ভালো হয় তাহলে হচ্ছে দুইজন অনায়াসে থাকা যাবে, কোনো সমস্যা হবে না।
জি জি,
এটা পড়বে হচ্ছে ছাব্বিশশো নব্বই টাকা। হ্যাঁ, থ্রি সিজন টেন্ট এবং ফুললি ওয়াটারপ্রুফ ডাবল লেয়ার।
ছাব্বিশশো নব্বই। জি জি জি,
আর হচ্ছে যেটা হচ্ছে আপনার একটু প্রাইসটা একটু বেশি, সেটা হচ্ছে নেচার হাইকের। নেচার হাইকেরটা পড়বে হচ্ছে আপনার টু পার্সেন্ট, যেটা টু পার্সেন্টটা পড়বে হচ্ছে আপনার সাত হাজার দুশো পঞ্চাশ টাকা, আর থ্রি পার্সেন্ট যেটা ওটা পড়বে আট হাজার দুশো পঞ্চাশ টাকা।
সাত হাজার দুশো, আট হাজার দুশো পঞ্চাশ।
বিভিন্ন কালারের আছে আমাদের কাছে, যে কোনো কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
এগুলো কি তাঁবু এগুলো না?
হ্যাঁ, এগুলো এগুলো তাবু, এগুলো হচ্ছে আমাদের যে দেশিতে,
দেশিটা এটা?
এটা হচ্ছে আমাদের দেশি যেটা, এটা হচ্ছে আমাদের দেশি ওই তাঁবুটা।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই যে কালকে ওই যে আপনার ওই চট্টগ্রামে একটা ইয়া দেখলাম, যে ইপিজেডের অনেক উন্নত মানের তাঁবু ভাই দেশে বাইরে যাচ্ছে, প্রায় তিরিশটা দেশে যাচ্ছে বাংলাদেশের তাঁবুগুলা।
জি হ্যাঁ, আমাদের দেশ থেকে অনেক তাঁবু এক্সপোর্ট হয়। এই যে এই যে এটা হচ্ছে আমরা নেচার হাইকের।
হ্যাঁ, ও এটা
হ্যাঁ, এটা নেচার হাইকের, এটা হচ্ছে পি টু, এটা হচ্ছে দুজন, এটা হচ্ছে আপনার সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা।
সাত হাজার দুশো পঞ্চাশ টাকা এটা।
হ্যাঁ, আবার
এটা এটা ইয়া সাইজ কতটুকু বললেন? সাত ফিট ছয় ফিট না?
এটা সাত ফিট বাই আপনার সাড়ে সরি ছয় ফিট বাই ছয় ফিট বাই তিন সাড়ে তিন ফিট। আর এটা হচ্ছে আপনার
ছয় ফিট সাড়ে
থ্রি পার্সেন্ট যেটা ওইটা,
ও, এটা দাম, এটা দাম কত এটা বললেন?
এটা হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা।
আট হাজার দুশো পঞ্চাশ টাকা।
জি, আরও অনেক কালার আছে, যদি কারো কোনো কালার রিকোয়ারমেন্ট থাকে আমাদের বলতে পারে, আমরা কালার হ্যাঁ কালার আছে, কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে আপনাদের না? জি।
এগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার,
আরে হ্যামক যেগুলো আছে, হ্যাঁ, এটা কি আপনার হাতেরটা?
এটা হচ্ছে হচ্ছে হ্যামক, মাল্টি কালার হ্যামক। এটা চায়না থেকে ইম্পোর্ট করা, দুশো কেজি পর্যন্ত হচ্ছে আপনার ওয়েট ওয়েট ক্যাপাসিটি, ওয়েট একদম অনায়াসে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি জি, দুশো কেজি ওয়েট নিতে পারবে এটা। এটা প্রাইস দাম কম এটা?
এটার প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
কোয়ালিটি খুবই ভালো, দেখতে পারেন।
আর এটা এটা
এটা হচ্ছে আপনার ম্যাট বলি আমরা, ক্যাম্পিং ম্যাট।
জি জি,
এটা হচ্ছে আপনার মাল্টিপারপাস ইউজ ইউজেস আছে। এটা যদি আপনার যে তাঁবু ব্যবহার করি, তাঁবুতে যদি আপনার ওয়াটারপ্রুফ ক্যাপাসিটি খুব কম থাকে, এটা যদি আপনি উপরে দিয়ে দেন, এটা ফুললি ওয়াটারপ্রুফ এবং এটা টার্প হিসেবেও ব্যবহার করা যায়।
হ্যাঁ, জি জি, উপরে দিতে পারবে কিংবা নিচেও দিতে পারবে, কিংবা এটা নিচে খাওয়া দাওয়া করতে পারবে, এরকম কিছু
হ্যাঁ, নিচে ব্যবহার করা যাবে এটা, এটা হ্যাঁ, আর খাওয়া দাওয়া করা যাবে, এটাতে বসে আড্ডাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আড্ডা দেওয়া যাবে। হ্যাঁ, এ এটার দাম কেমন?
মানে একের ভিতরে অনেক।
এটা
এটার দাম পড়বে নশো নব্বই টাকা।
নয়শো নব্বই টাকা।
জি,
আর আপনি ক্যাম্পিং চুলা যেগুলো আছে,
ক্যাম্পিং চুলা, এই যে এটা একটা আছে, এগুলো সব ক্যাম্পিং চুলাগুলো ফার্স্ট অফ অল আমাদের ইম্পোর্ট করা। এই যে একটা চুলা, এটা হচ্ছে চোদ্দোশো নব্বই টাকা।
জি জি,
আবার হ্যাঁ, আবার এই যে এই একটা আছে, এটা যেটা, এটা পড়বে হচ্ছে উনত্রিশশো নব্বই টাকা পড়বে এটা।
চোদ্দোশো নব্বই টাকা, উনত্রিশশো নব্বই টাকা। এটা এটা হেভি ওয়েট আসছে। হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি এটা, স্টিলগুলো অনেক হেভি।
হ্যাঁ, এটাতে অনেক হেভি এটা। জি, আরও অনেক আরও অনেক কোয়ালিটির আছে।
আর এটা এটা কেমন কি দাম? এটা
এগুলো হচ্ছে আমাদের দুশো টাকা করে হচ্ছে আপনার পার পিস।
পার পিস দুশো টাকা করে।
জি, এটা হচ্ছে সান এবং মুন, এক এক সময় এক একটা থাকে, কখনো সান থাকে কখনো মুন থাকে।
জি জি,
এখন এটা আপাতত আছে, দুটোর প্রাইসই সেম।
ও বুঝতে পারছি। আর এমনি ট্রাভেলের জন্য আর কি কি আছে তেমন? যেমন
ট্রাভেলের জন্য আমাদের কাছে হচ্ছে আপনার যে ক্যাম্পিং লাইট পাবেন, তারপর হচ্ছে আপনার বেকন প্লাক্স পাবেন, যেটা হট অ্যান্ড কুল।
হুম, জি জি,
দেন হচ্ছে আপনার গ্যাসের যেই ইয়েগুলো, আপনার ব্ল্যাঙ্ক ট্যাঙ্ক, এটা ট্যাঙ্ক বলি আমরা, গ্যাস ট্যাঙ্ক বলি, গ্যাস ট্যাঙ্কগুলো পাবেন।
এটা গ্যাস সিলিন্ডার। জি জি,
দেন হচ্ছে আপনার এই যে চুলা আছে, আরও আরও অনেকগুলো আমাদের কাছে হচ্ছে আপনার পোর্টেবল চুলা আছে। দেন হচ্ছে আপনার কুকিং সেট আছে, সানগ্লাস আছে।
কুকিং সেটটা একটু দেখান তো, যেটা ট্রাভেলের জন্য খুবই উপকার এটা।
শিওর। ট্র্যাকিং আপনার আমি এটা দেখাচ্ছি।
জি, ওইটা দেখান। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল দুই থেকে তিনজনের জন্য রান্না অনায়াসে হয়ে যাবে, স্ন্যাক্স আইটেম আর কি। আমরা তো আর ট্যুরে গিয়ে তার ভালো ভারী রান্না তো আর এসব রান্না করি না সাধারণত।
এটা, হ্যাঁ, না না,
তো এটা হচ্ছে আপনার স্ন্যাক্সের জন্য ফার্স্ট অফ অল আমি দেখাচ্ছি এটা। এবং এটার ভিতরে একটা হচ্ছে আপনার কেতলি দেওয়া আছে, যেটাতে হচ্ছে আপনি চা করে খেতে পারবেন। যারা চা, হ্যাঁ যারা চা লাভার আছে তারা চা করে খায়, আবার যারা ডিম ডিম খান তাদের জন্য ডিম।
ও কেতলিও আছে এটাতে,
এই যে এটা হচ্ছে ঢাকনা মূলত প্রথমটা।
এটা ঢাকনা এটার।
আর এইটা হচ্ছে আকর্ষণীয় সেই ক্যাটেল। এই আর এখানে হচ্ছে দুইটা প্যান দেওয়া আছে, একটা হচ্ছে এটা,
ও হুম,
এই মোটামুটি ভালোই সাইজ আছে। আর এটা হচ্ছে একটা,
তিনটা জিনিস আছে এখানে,
আর এটার ভিতরে আরো আছে, আমি দেখাচ্ছি। এই ক্যাটেলের ভিতরে হচ্ছে আপনার এই যে এখানে হচ্ছে এটার ভিতরে একটা স্পুন সেট দেওয়া আছে, আর এখানে দেওয়া আছে হচ্ছে আপনার দুটা গ্লাস, পানি খাওয়ার জন্য পানির পাত্রের গ্লাস।
দুটো গ্লাস।
দেন হচ্ছে একটা ক্যারাবিনা দেওয়া আছে, এটা ক্যারি করার জন্য।
হুম, এই স্পুন সেটটা দেখি তো একটু।
আর এটা হচ্ছে স্পুন সেট। শিওর,
ছোট বক্সের ভিতরে অনেক কিছু।
হ্যাঁ, একে অনেক কিছু। এই যে এই এই দুইটা স্পুন, একটা নাইফ আছে এখানে,
ও হুম
এই যে একটা নাইফ আছে, মানে একদম পোর্টেবল, ব্যবহার ব্যবহার করেও খুব।
হুম
ঠিক আছে।
দাম কেমন এটা?
এই সেটটার দাম পড়বে ভাই আঠাশশো নব্বই টাকা।
আঠাশশো নব্বই টাকা।
জি,
আচ্ছা, এই যে ওয়াটার পটগুলো এটা কি কি কোয়ালিটি এগুলো? ছোটো দেখা যাচ্ছে।
এটা হচ্ছে আপনার ফোল্ডেবল ওয়াটার বোতল, আমরা বলি ফোল্ডেবল। এটা হচ্ছে এই যে এখন এতটুকু আছে, এই যে যখন আপনি টান দিবেন এই বড় হয়ে যাবে।
হুম, ও বড় হয়ে যাবে এটা
এটা হাফ লিটার একটা ওয়াটার বোতল।
হাফ লিটারের।
জি,
ও
আবার যখন এই
চাপ দিলে ছোটো হয়ে যাবে।
চাপ দিলে ছোট হয়ে যাবে।
এর এটার দাম কত? এটা
এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আরো অনেক কালার আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ও অনেক কালার আছে আপনাদের এটার মধ্যে।
কালার আছে, কালার পাওয়া যায়, আবার বিভিন্ন মডেলে পাওয়া যায়।
আচ্ছা, এই সিলিন্ডার যে বড়টার দাম কেমন এটা? এই সিলিন্ডার
এটা পড়বে হচ্ছে আপনার এই যে প্রাইস তো পনেরোশো নব্বই টাকা।
তোমার মতো দেখছো?
পনেরোশো কত দিন দেখলাম এখানে, পনেরোশো নব্বই টাকা।
জি, পনেরোশো নব্বই টাকা।
হুম,
এই পনেরোশো নব্বই টাকা।
তারপর এই পাশে যে পিলোগুলা কেমন দাম এগুলা?
পিলো হচ্ছে ভাই আপনার মূলত এটা আপনার হাতের যেটা, এটা হচ্ছে পড়বে পাঁচশো নব্বই টাকা। আবার আরেকটা আছে, ওটা প্রিমিয়াম, প্রিমিয়াম পিলো বলি, মাল্টিপারপাস ইউজ আছে ওটা।
পাঁচশো নব্বই। এইটা
হ্যাঁ, এটা মাল্টিপারপাস, এটা একটু খুলে দেন আগে, ফুলানো ফুলানো কি পারেন না।
পারি না।
ফু দিলে ফুলে যাবে না?
হ্যাঁ,
এইভাবে ফুলাতে হবে। এই কেতলিটা ভালো লাগছে, সুন্দর।
এটা হচ্ছে মাল্টিপারপাস ইউজ করা যায়। এটা হচ্ছে আপনার চেয়ারের পিছনে দিয়ে আপনি চেয়ারের পিছনে বসতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত? এটা
এটার প্রাইস হচ্ছে তেরোশো নব্বই টাকা।
তেরোশো নব্বই।
জি,
আচ্ছা ভাই, এইগুলা কেমন দাম এগুলার?
হয়ে যাবে। না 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 না,
এগুলোর দাম কেমন?
পিলোগুলো পড়বে হচ্ছে আপনার আটশো নব্বই টাকা করে পার পিস।
আটশো নব্বই।
হ্যাঁ, এটার ভিতরে হচ্ছে আপনার মেমোরি ফোম ব্যবহার করা হয়েছে। যখন আপনার কাভারটা ময়লা হয়ে যাবে, খুলে সুন্দরভাবে কাভারটা খুলে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
হুম জি জি।
এবং এটার আরেকটা দিক হচ্ছে, অন্যান্য পিলোগুলো কিন্তু হচ্ছে আপনার ফুললি আপনার এরকমই থাকে, যেমন শেপ থাকে, ককশিট থাকে, যে এগুলো হচ্ছে আপনার অনেকগুলো আবার যেমন শেপ থাকে ওই রকমই থাকে, কিন্তু এটা হচ্ছে আপনি একদম কম্প্যাক্ট করে নিতে পারবেন।
অনেকগুলো ককশিট থাকে অনেকগুলোতে।
কম্প্যাক্ট করে যখন নেবেন, এটা নিয়ে আপনার ভয় নেই।
জি জি
যখন আপনি ছেড়ে দিবেন আবার এটা যেই সেই।
জি, এটা আটশো নব্বই টাকা,
এবার এটা আটশো নব্বই টাকা করে, সেম প্রাইস সবগুলো।
সেম প্রাইস। টেবিল দেখা যাচ্ছে, এটা সেল করার জন্য এটা
হ্যাঁ, টেবিলটা সেল করার জন্য টেবিলটা হচ্ছে আপনার তিনটা সাইজ আছে। এটা হচ্ছে আপনার আমাদের সবচেয়ে স্মল সাইজ যেটা, স্মল সাইজটা, স্মল সাইজটা পড়বে হচ্ছে আপনার চব্বিশশো নব্বই টাকা, সরি পঁচিশশো নব্বই টাকা প্রাইস পড়বে।
পঁচিশশো নব্বই।
জি,
হ্যাঁ ঠিক আছে।
আপনি সেট করেন ভালো হবে, কারণ আমার পারবো কিন্তু
কেন আপনি পারবেন না?
আচ্ছা, এগুলো চেয়ারের কেমন দাম এটা?
ভাইয়ের মতো ফাস্ট হবে না।
এর চেয়ার তো এটা একটা ভিতরে না?
পারবে না, পারতে না।
চেয়ার, এটা একদম কম্প্যাক্ট সাইজ।
জি
আমাদের সবসময় হচ্ছে আপনার একটা ডেডিকেশন হচ্ছে ট্রাভেলারদেরকে নিয়ে আমরা কাজ করি, যত কম্প্যাক্ট সাইজ হবে ততই আমাদের জন্য ভালো, কারণ আমাদের ব্যাগ অত বড় না, ব্যাগ ছোট হয়, ছোট ব্যাগে যেন অনেক জিনিস আটে, এই জন্য হচ্ছে কম্প্যাক্ট সাইজগুলো আমরা সবসময় রেকমেন্ড করি এবং নিজেরও স্টক করার চেষ্টা করি যে কম্প্যাক্ট সাইজগুলো হোক।
জি হ্যাঁ, ছোট ব্যাগে অনেক জিনিস রাখতে হবে।
না, ভালো।
শুটিং স্পটে দেখা যায় এগুলো চেয়ার মনে হয়।
হ্যাঁ, শুটিং স্পটগুলোতে বেশি ব্যবহার করে ওনারা। এখন মোটামুটি আমাদের দেশে ট্রাভেলাররাও ভালো আলহামদুলিল্লাহ ব্যবহার করতেছে, এগুলোর
না,
হ্যাঁ, সবাই তো শৌখিন হয়ে গেছে।
সাথে পরিচয় হচ্ছে। আমাদের দেশে হচ্ছে এই মার্কেটটা আলহামদুলিল্লাহ গ্রো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের যেই জেনারেশনটা সামনে আসতেছে বা আমাদের যে জেনারেশন, এই জেনারেশনটা এগুলোর সাথে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ।
সাইজ হবে
শার্ট নেই।
না।
প্রথমে হচ্ছে নিচেরটা, নিচেরটা আমরা প্রথমে সেট করব। এই
এটা কত ওয়েট কতটুকু নিতে পারবে এটা?
এটা ওয়েট নিতে পারবে হচ্ছে আপনার আশি কেজি পর্যন্ত।
আশি কেজি ওয়েট নিতে পারবে এটা?
হ্যাঁ, আশি কেজি বেশিও না, যেমন আমি আমি নিজে পঁচাশি কেজি, আমার ওয়েটও নেয় এটা।
হুম হুম।
আমার চলবে। অবশ্যই।
বসো এখানে, বসো, তুমি বসো, আসো।
বসেন তো একটু।
এই
আমার ওয়েট নিতে পারবে? অত দেখি দেখি তো আমি একটু বসি। এর দাম কত ভাই এটা?
এটার দাম পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ। একটু কম টম রাখেন, নিয়ে যাই, ভাল লাগছে।
নষ্ট হয়ে যাবে তো।
এভাবে খুলে বাস ইয়া করলেও সেটা গেল।
না না না, ওকে না, ওকে না, ওকে না।
আমি একটু জটিল মনে করছিলাম, একটু বেশ জটিল না।
না, অত বেশি জটিল না, একটু জটিল প্রক্রিয়া না, মানে দেখতে একটু জটিল মনে হয় কিন্তু একদম ইজি।
হ্যাঁ, একদম ইজি। বসেও তো আরাম আছে, অনেক অনেক আরাম।
হ্যাঁ, বসে আরাম আছে। এগুলো হচ্ছে আপনার ফিশিংও করা যায়, আবার সমুদ্র পাড়া বসা, চেয়ার পাহাড়ে উঠতে উঠতে ক্লান্ত বসা, সুন্দর। সাইজও সাইজও কম্প্যাক্ট সাইজ।
যাক, কত এখন না নিলে পরে নিবো ইনশাল্লাহ। চব্বিশশো টাকা না?
জি, চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা। খুব ভালো লাগছে চেয়ারটা।
আমার টেবিল ভালো লাগছে।
এইটার সাথে একই সেট, ওগুলোর সাথে প্রায় একই।
এটার ভিতরে আরেকটা আছে আবার একটু বড় সাইজটা পড়বে হচ্ছে, হ্যাঁ বড় সাইজটা আছে,
হুম, ও এটা বড় সাইজ চেয়ার আছে এটা। ওই ওটার দাম কেমন?
বড় সাইজটা পড়বে হচ্ছে একত্রিশশো নব্বই টাকা।
একত্রিশশো নব্বই।
জি
একত্রিশশো নব্বই, বুঝতে পারছি। তো মোটামুটি এইগুলো জিনিসই আর কি আপনি এমনি।
হ্যাঁ, আমাদের হচ্ছে আপনার ট্রেকিং, তারপর হাইকিং, ক্যাম্পিং, এসব জিনিসগুলো আমাদের কাছে হচ্ছে আপনি বেশি পাবেন।
হুম,
হাইকিং এর জন্য আপনার ওয়াটারপ্রুফ শুজ, তারপরে মাইনাস মাইনাস জিনিসপত্র, এগুলো আমরা সেল করি।
জি জি, হ্যাঁ, মাইনাসের জিনিস।
এছাড়া হচ্ছে ব্যাকপ্যাক তো আপনি দেখালেন, ব্যাকপ্যাক আছে, তারপর রেস্ট হাউস আছে আমাদের।
জি জি, রেস্ট হাউস এই রেস্ট হাউসের দাম আঠারোশো নব্বই টাকা।
হ্যাঁ, রেস্ট হাউস আঠারোশো নব্বই টাকা।
ওইটা সাইজ কতটুকু ওটার?
ওইটার সাইজ হচ্ছে দশ ফিট বাই দশ ফিট। ওইটার ভিতরে হচ্ছে আপনার সোফাও খাটানো যায় ওটাতে, খুব সুন্দর একটা সাইজ।
দশ ফিট বাই দশ ফিট।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার চতুর্দিকে হাই দশ ফিট বাই দশ ফিট, উচ্চতাও দশ ফিট, নিচেও লম্বা।
এটা হাইট বেশি মনে হয় তাহলে ওটা। হুম, উচ্চতা দশ ফিট হবে, দশ ফিট উচ্চতা হবে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালোই এটা সাইজ,
আর সাইজে
সাইজও দশ ফিট।
সাইজে দশ ফিট, হাইটও দশ ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে কিন্তু এটা কম্প্যাক্ট সাইজ।
এই জিনিসটা না, এর দাম কত এটা?
এটার দাম হচ্ছে আঠারোশো নব্বই টাকা।
আচ্ছা এটা ভাই একটু পারেন তো এটা।
এটা নামান,
এটা রেস্ট হাউস না? রেস্ট হাউস কিংবা গেস্ট হাউস। এটা কোন দেশে ভাই? এটা এটা কোন দেশের? এটা চাইনিজ।
এগুলো চাইনিজ।
ফেব্রিক্সটা দেখো, ফেব্রিক্সটা দেখাতে একটু। এগুলো এটা ফেব্রিক্স নাকি? ওই ছবিটা দেখি, ছবিটা ছবিটা দেখি। আচ্ছা এইখানে ছবি যা আছে তাই তো নাকি?
হুম, এটাই।
গেস্ট হাউস জোড়া আছে, জোড়াগুলা রড আছে না?
রড আছে ভিতরে। হুম।
হাইট দশ ফিট হবে। আঠারোশো টাকা না?
আঠারোশো
আঠারোশো।
আঠারোশো নব্বই টাকা।